এদিকে রূপসাকে অনেকক্ষণ কিস করে ছেড়ে দিল মেঘ।
এখন বলো রূপসা, রাফিয়ান কোথায়?
Wow Megh, nice kiss. আচ্ছা আচ্ছা বলছি। তারপর ওকে অ্যাড্রেস দিয়ে দিলাম।
Danny Charles, এই মেয়েকে এক্ষুনি মেন্টাল হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করো।
Yes sir.
এসব তুমি কি বলছো মেঘ?
তোর মতো একটা সাইকো মেয়েকে এইভাবে বাইরে ছেড়ে রাখার কোনো মানেই হয় না, বুঝলি?
স্যার, আমি হসপিটালে ফোন দিয়ে জানিয়ে দিয়েছি, ওরা এক্ষুনি আসছে।
হুম, আর মিহু কোথায় আছে তা জানতে পেরে গিয়েছি, তাড়াতাড়ি গাড়ি বের কর।
Okay sir.
মেঘ, তুমি কিন্তু আমাকে প্রমিস করেছিলে যে আমাকে ভালোবাসবে।
তোর মতো একটা পাগলাকে করা প্রমিস আমি রাখতে পারবো না।
Megh, you can do this to me.
Yes I can বলে ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বেরিয়ে গেলাম।
মেঘ আর মেঘের লোকেরা মিহুকে খোঁজার জন্য বেরিয়ে পড়ল। এদিকে মিহু ওর হাত পায়ের বাঁধন খোলার চেষ্টা করছে, কিন্তু পারছে না। মিহু খেয়াল করলো পাশে কতগুলো কাঁচ ভেঙে পড়ে আছে। ও কোনোভাবে গড়িয়ে ওদিকে গেল। তারপর একটা কাঁচের টুকরো পেছন দিকে দিয়ে হাতে নিল। কাঁচটা অতিরিক্ত ধারালো হওয়ায় মিহুর ধরার সাথে সাথে ওর হাতে তালু কিছুটা কেটে গেল, কিন্তু ওর ব্যথা লাগলো না, কারণ ওর চোখের সামনে এখনো মেঘ আর রূপসার ভিডিও ভাসছে। সেই ভিডিওটা দেখার পর ওর বুকে কেমন যেন একটা চিনচিনে ব্যথার অনুভব হয়। সেই ব্যথার সামনে এই সামান্য ব্যথাও কিছু না। মিহু ওর হাতের দড়িটা কাঁচের টুকরো দিয়ে তাড়াতাড়ি করে কাটতে লাগলো। হাতের দড়ি কাটতে যেই যে মিহু নিজের হাতের কত জায়গায় কেটে ফেলেছে তাতে ওর কোনো হুঁশ নেই। অবশেষে অনেক কষ্টে হাতের দড়িটা কাটতে পারল। তাড়াতাড়ি হাতের দড়ি খুলে পায়ের দড়িটাও খুলে ফেললো। তারপর উঠে দাঁড়িয়ে বের হওয়ার পথ খুঁজতে লাগলো মিহু। দরজাটা বাইরে থেকে লক করা, তাই মিহু বের হতে পারছে না। আর অন্য কোনো রাস্তাও নেই বের হওয়ার। মিহু এখন কি করবে কিছু ভেবে পাচ্ছে না। হঠাৎ কারোর আওয়াজে হঠাৎ কারোর পায়ের আওয়াজ শুনতে পেল মিহু। আওয়াজটা এদিকেই আসছে, তার মানে কেউ একজন রুমে আসছে ভাবলো মিহু। তাড়াতাড়ি করে আশপাশে কিছু খুঁজতে ব্যস্ত হয়ে পড়লো। খুঁজতে খুঁজতে একটা রড পেল। রডটা হাতে নিয়ে দরজার পাশে এসে লুকিয়ে পড়লো মিহু। কেউ একজন গেট খুলে ভেতরে ঢুকলো। মিহু দেখতে লাগলো লোকটা আসলে কে।
রাফিন হলে আজকে মিহু ওকে এই রড দিয়ে বাড়ি দিয়ে ওর মাথাটা ফাটাবে ভাবছে মিহু। দেখলো আসলে রাফিন ঢুকেছে রুমের ভেতরে। রাফিন মিহুকে দেখতে না পেয়ে যে চিৎকার দেওয়ার জন্য সামনে ঘুরলো, তখনই মিহু রাফিনের কপালে রড দিয়ে আঘাত করলো। কিন্তু ও একটু হালকাভাবেই আঘাত করেছিল, যার ফলে রাফিনের তেমন কিছু হয়নি, জাস্ট কপালটা একটু কেটে গিয়েছে। রাফিন এখনো ঠিক আছে দেখে মিহু দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। কিন্তু ও কোথায় এসেছে বুঝতে পারছে না। আর এখন এখান থেকে বের হবেই বা কি করে? যেদিকে তাকাচ্ছে সব দিকেই বড় বড় কিসের কিসব বক্স দিয়ে ভরা। ও বুঝতে পারছে যে এটা একটা গোডাউন, আর ওকে আটকে রেখেছিল গোডাউনের স্টোর রুমে। পেছন থেকে কারো আওয়াজ আওয়াজ শুনে মিহু তাড়াতাড়ি পাশের কতগুলো বক্স ছিল তার পেছনে লুকিয়ে পড়লো। লোকগুলো যে মিহুকে খুঁজছে তা মিহু খুব ভালোভাবেই বুঝতে পারছে। ওরা যখন থেকে চলে যেতে মিহু বের হওয়ার জন্য রাস্তা খুঁজতে লাগলো। কিছুটা সামনে যেতে দেখতে পেল রাফিন রাগান্বিত হয়ে কারোর সাথে যেন ফোনে কথা বলছে। মিহু লুকিয়ে ওদের কথা শুনতে লাগলো।
রিশান খান, তোমার মেয়ে সামান্য একটা কাজ করতে পারল না। মেঘকে ওর ফাঁদে আটকে রাখতে বলেছিলাম আমি, কিন্তু ও ফাঁদে তো আ- আটকে ছিল ঠিকই, কিন্তু শেষ মুহূর্তে এসে পুরো প্ল্যানটা বরবাদ করে দিল। ওকে বলতে কে বলেছিল যে আমি কোথায় আছি? মেঘ ওর কাছ থেকে কথা নেওয়ার জন্য চাল চেলেছিল, ও বুঝেনি সেটা। ও কি ছোট বাচ্চা নাকি? আর এদিকে মেয়েও আছে। ওকে মেঘ আর রূপসার কিসিং ভিডিওটা দেখালাম, কিন্তু ও বিলিফই করতে চাইলো না। বাট তারপরেও ওর মনে কিছুটা হলেও এফেক্ট করেছে ভিডিওটি। ও তো আর জানে না যে মেঘ ওর খবর জানার জন্যই বাধ্য হয়ে রূপসাকে কিস করেছে। না, মিহু আর যাই হোক এখান থেকে বেরোতে পারবে না। ও এখানেই কোথাও আছে। না, তুমি টেনশন নিও না, আমি ওকে খুঁজে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
তার মানে মেঘের কোনো দোষ নেই? ও আমার জন্য এটা করতে বাধ্য হয়েছিল। আর আমি মেঘকে ভুল বুঝেছিলাম। কী করে পারলাম আমি মেঘকে ভুল বুঝতে?
মিহুর পা একটা বক্সের সাথে বেঁধে সবগুলো বক্স একসাথে নিচে পড়ে গেল। রাফিন চমকে যেয়ে তাকিয়ে দেখলো মিহু। তাড়াতাড়ি ফোনটা কেটে মিহুকে ধরতে গেল রাফিন। মিহু পালাতে চেয়েও পারল না। তার আগে রাফিন মিহুকে ধরে ফেলেছে।
আপনি আমায় মিথ্যে বলেছিলেন তখন মেঘ আর রূপসার ব্যাপারে, তা আমি শুনে ফেলেছি। আপনি এতটা নিচে কী করে নামতে পারেন?
তোর সাহস কি করে হলো এখান থেকে পালানোর কথা ভাবার? ও, তাহলে সব শুনে ফেলেছিস, তা ভালো হয়েছে। যাক, সেসব কথা বাদ দে।
তোর হাজবেন্ড জেনে গিয়েছে যে আমি, I mean আমরা এখানে আছি, তাই আমাদের এখান থেকে এখন বের হতে হবে। তোকে আজকে রাতে কিছু করতে পারলাম না, কিন্তু কাল, কাল তোর নিস্তার নেই।
আমার কিছু হলে মেঘ তা তোকে ছাড়বে না।
দেখা যাবে তোর মেঘ আমার কি পড়তে পারে।
রাফিন মিহুকে টেনে নিয়ে গেল। রাফিনের গাড়ির ডিকিতে মিহুকে রেখে ডিকি লক করে দিল রাফিন। মিহু বারবার ডিকিতে ধাক্কাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। কিছু দূর আসতে রাফিন গাড়ি ব্রেক করলো। রাফিন এখন অনেকটা ভয়ে আছে। এভাবে তীরে এসে তরি ডুবে যাবে ভাবতেও পারেনি। রাফিনের ঠিক সামনে দাঁড়িয়ে আছে মেঘ আর ওর লোকেরা। রাফিন তো মেঘের দিকে তাকিয়ে আরো চুপসে যাচ্ছে, কারণ মেঘকে পুরোপুরি হিংস্র লাগছে দেখতে। চোখ মুখ অসম্ভব লাল হয়ে আছে রাগে। ড্যানি এসে রাফিনের কলার ধরে ওকে গাড়ি থেকে টেনে বের করলো। মেঘ এসে রাফিনকে উড়াধুরা মারতে লাগলো। হঠাৎ মেঘ খেয়াল করলো মিহু গাড়িতে নেই।
বল মিহু কোথায়, নাহলে আজকে তোকে মেরেই ফেলবো আমি।
মিহুকে আর কখনো পাবি না, কারণ আমি ওকে মেরে দিয়েছি।
রাফিয়ান! জোরে একটা চিৎকার দিয়ে আবারও মারতে লাগলাম।
স্যার, স্যার একটু শান্ত হন। অনেক মেরেছেন ওকে, আর একটু হলে তো ও মরেই যাবে। আর মরলে ম্যামকে কোথায় খুঁজবো স্যার? তাই একটু শান্ত হন।
হঠাৎ খেয়াল করলাম কোথা থেকে যেন একটা আওয়াজ আসতেছে। মনে হচ্ছে কেউ কিছুতে বাড়ি দিচ্ছে বরাবর। ভালো করে আওয়াজটা শুনে দেখি রাফিয়ানের গাড়ির ডিক্কি থেকে আসছে আওয়াজটা। রাফিয়ানের গাড়ির চাবিটা নিয়ে ওর গাড়ির ডিক্কি লক খুললাম। তারপর আস্তে গাড়ির ডিক্কিটা খুলে আমার মনে হয় কলিজায় পানি ফিরে আসলো। মিহু! তাড়াতাড়ি ওকে ডিক্কি থেকে বের করলাম। কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরলো। আমি ওকে আরো শক্ত করে জড়িয়ে ধরলাম।
ওনাকে দেখা মাত্রই ওনাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। আমি ভেবেছিলাম আমি আর কখনো ওনাকে দেখতে পারবো পারবো না।
মেঘ মিহুকে পেয়ে কতক্ষণ ওকে জড়িয়ে ধরে রেখে তারপর মিহুর মাথায় আর সারা মুখে চুমু দিতে লাগলো। তারপর মেঘ মিহুকে ধরে উঠিয়ে দাঁড় করালো আর রাফিনের কাছে এগিয়ে গেল।
বিশ্বাস কর রাফিন, আজকে যদি মিহুর কিছু হয়ে যেত তাহলে আমি এই পৃথিবী ধ্বংস করে দিতাম। কিন্তু আল্লাহর রহমতে আমার মিহুর কিছু হয়নি। কিন্তু আমি তোকে ছেড়ে দিতে পারবো না। তুই আমার সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করেছিস, তাই তোকে বাঁচিয়ে রাখা সম্ভব না।
নিচ থেকে উঠে দাঁড়ালাম আর হাত তালি দিয়ে দিতে লাগলাম, বাহ বাহ বাহ, কি প্রেম দুজনের মধ্যে। কিন্তু আমিও যে এত সহজে হার মানব না।
তুই আর তুই আর চাইলেও কিছু করতে পারবি না।
তাই নাকি? বলে এই চান্সে মিহুর হাত ধরে টান দিয়ে আমার কাছে নিয়ে আসলাম আর আমার পেছন থেকে গান বের করে ওর মাথায় ধরলাম। আজ তোর মিহুর এই পৃথিবীতে শেষ দিন, শেষবারের মতো ওকে দেখে নে মেঘ।
রাফিন, ভুলেও এই কাজটা করিস না।
আজ আমি মরলে মরবো, কিন্তু তার আগে ওকে মারবো।
রাফিন, ছাড় ওকে, নাহলে কিন্তু আমি তোকে শ্যুট করে দিব।
মিহুকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়ে ওর মাথায় গান ধরলাম।
নিচে পড়ার সাথে সাথেই আমার কাটা হাতে চাপ লাগলো। আহ!
মিহু, রাফিন, তোর শত্রুতা আমার সাথে, তাহলে শুধু শুধু কেন ওকে কষ্ট দিচ্ছিস?
কারণ ও কষ্ট পেলে তুই কষ্ট পাবি তাই।
আমি রাফিনকে লক্ষ্য করেছি, একটু ওর নজর এদিক ওদিক হলেই ওকে শ্যুট করব।
তোর কথাই সত্যি হলো মিহু, তোর মেঘ আমাকে মারার জন্য এসেছে।
দেখলাম ও মিহুর দিকে তাকিয়ে আছে, তাই আর সময় নষ্ট না করে ওকে শ্যুট করে দিলাম।
শুট করার আওয়াজ শুনে বলে আমার হাতের গানের ট্রিগারও চাপ লাগলো।
মেঘের বুলেটটা একদম রাফিনের মাথার মধ্যে দিয়ে ঢুকে গেল আর রাফিন সোজা মাটিতে লুটিয়ে পড়ল। আর রাফিনের বুলেটটা মিহুর কাঁধ ছুঁয়ে বেরিয়ে গেল।
মিহু, ওকে কোলে নিয়ে তাড়াতাড়ি গাড়িতে বসে হাসপাতালে চলে আসলাম। ডক্টর এসে ওকে ওটিতে নিয়ে গেল।
মেঘ বাইরে চুপচাপ বসে আছে। আজ নিজেকে শেষ করে ফেলতে মন চাইছে ওর। ও তো মিহুর কোনো ক্ষতি করতে চায়নি, মিহুকে বাঁচাতে চেয়েছিল ও। ওর সাথে থাকার পর থেকে মিহু একটা না একটা কষ্ট পেয়েই যাচ্ছে। তাই মিহু ঠিক হলে ওকে নিজের থেকে ছেড়ে দিবে মেঘ, কারণ ও চায় না ওর জন্য মিহু আর কষ্ট কোনো কষ্ট পাক, কারণ ও চায় না ওর জন্য মিহু আর কোনো কষ্ট পাক। এইসব ভাবছিল মেঘ, তখনই ওটির লাইট অফ হয়ে গেল এবং ডক্টর বেরিয়ে এলো।
ডক্টর, মিহু কেমন আছে?
She is out of danger. ওনাকে এক্ষুনি কেবিনে দেওয়া হবে, আর এক মাস প্রপার রেস্ট থাকতে হবে ওনাকে, তাহলেই উনি পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
বড় করে একটা শ্বাস নিলাম। Thank you doctor.
No no, it's my duty.
Doctor চলে গেল। মেঘ কেবিনের বাইরের দরজায় গ্লাস দিয়ে মিহুর দিকে তাকিয়ে আছে। মেয়েটা এখন কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে ভাবছে মেঘ। এক সপ্তাহ পর মিহুকে রিলিজ দেওয়া হলো। দেখতে দেখতে একটা মাস কেটে গেল। এই এক মাস মিহুর সব রকম খেয়াল রেখেছে মেঘ। মিহুর সামান্যতম অযত্ন হতে দেয়নি মেঘ। এর মধ্যে নীল, নীলা, আরিফ, রাইসা, মানিক, অনু এসে দেখে গিয়েছে মিহুকে অনেকবার। মিহুর মম ড্যাডও মেনে নিয়েছে ওদের বিয়ে, আর ওনারাও এসে দেখে গিয়েছে মিহু আর মেঘকে। এই এক মাস মেঘ মিহুর সাথে তেমন একটা কথা বলেনি। এই জিনিসটা মিহু লক্ষ্য করেছে, তাইও ভেবেছে কিছুদিনের মধ্যে মেঘের সাথে এই ব্যাপারে কথা বলবে মিহু। আজকে মিহু একা একা বসেছিল, তখনই মিহুর ফোন বেজে উঠল। ফোনটা হাতে নিয়ে দেখলো নীলা ফোন দিয়েছে, তাই রিসিভ করলো।
হুম, বলো।
কিরে, তোর কি মুড অফ?
না, তুই বল কি হয়েছে।
আসলে ভাবছি আজকে কাজটা করেই ফেলি।
আচ্ছা।
ওকে বলে ফোন কেটে দিলাম।
আজ প্রায় দুটো মাস ধরে নীলার সাথে কথা বলি না ঠিক মতো। ও কি করে আমার থেকে লুকাতে পারলো এত বড় সত্যিটা? আমি ওকে এত ভালোবাসি, এত বিশ্বাস করেছি, কিন্তু ও হয়তো আমাকে ঠিকমতো বিশ্বাস করে উঠতে পারেনি। বড় করে একটা নিঃশ্বাস নিলাম। ও যে পর্যন্ত না আমার কাছে এসে সরি বলছে, আমি ওর সাথে কথা বলবো না। কফি শপে বসে কফি খাচ্ছিলাম আর এগুলো ভাবতেছিলাম। তখন একজন বোরখা পরা, নিকাব দিয়ে চোখ মুখ ঢাকা একটা মেয়ে এসে আমার সামনে দাঁড়ালো। জি, কিছু বলবেন? বলতে না বলতেই মেয়েটা আমার দিকে গান ধরে দাঁড়ালো। আপনি কি করতেছেন?
চুপচাপ আমার সাথে চলুন।
মানে কি? আমি কেন আপনার সাথে যাব?
আপনাকে আসতে বলেছি, আপনি আসবেন, নয়তো আমি এক্ষুনি আপনাকে শ্যুট করে দিব।
কিন্তু আপনি আমার সাথে এমন কেন করতেছেন? আমি কি করেছি আপনাকে?
আমি কিন্তু আমার ধৈর্য হারিয়ে ফেলছি। এবার আপনি বলুন, আপনি আমার সাথে আসবেন নাকি আমি আপনাকে শ্যুট করে দিব?
কিন্তু আমাকে নিয়ে যাবেন কোথায়, আগে সেটা বলুন।
চলুন বলছি আমার সাথে।
যাচ্ছি, চলুন।
মেয়েটি নীলকে নিয়ে কফি শপ থেকে বেরিয়ে গেল। তখন একটি গাড়ি এসে ওদের সামনে থামলো।
উঠুন গাড়িতে।
চুপচাপ উঠে বসলাম।
গাড়িটি নিজের আপন গতিতে চলতে লাগলো। মেয়েটি এখনো নীলের মাথায় গান ধরে রেখেছে।
কখনো ভাবতেও পারিনি কোনো মেয়ে আমাকে কিডন্যাপ করবে, তাও আবার এইভাবে। হঠাৎ মেয়েটা আমাকে ডাক দিল। জি।
আপনি কি বয়রা নাকি?
না মানে।
নামুন গাড়ি থেকে।
কোথায় কোথায় ধমক দিচ্ছেন কেন?
চুপচাপ সামনে হাঁটুন।
সামনে তাকিয়ে দেখি কাজী অফিস। এ আমার এখানে কেন এনেছেন?
ভিতরে চলুন বলছি।
আপনি আমার কাছে কি চান সত্যি করে বলুন তো?
আপনি ভিতরে ঢুকবেন নাকি আমি আপনাকে শ্যুট করব।
করেন শ্যুট, করেন আমাকে।
গানটা ওনার মাথা থেকে সরিয়ে এক পাশে খালি জায়গায় শ্যুট করলাম।
আমি তো ভেবেছিলাম মেয়েটা জাস্ট ফান করে বলছে, বাট ও তো সিরিয়াস। এ না না, চলুন চলুন, আমি ভেতরে যাচ্ছি।
হুম, গুড, চলুন ফার্স্ট।
মেয়েটার সাথে কাজী অফিসে ঢুকে পড়লাম। একটা রুমে এসে মেয়েটা আমাকে চেয়ারে বসতে বলল। আমি চুপচাপ বসে পড়লাম। তারপর মেয়েটা আমার দিকে একটা কাগজ এগিয়ে দিল। এটা কি?
Marriage paper.
মানে?
মানে আপনি আমাকে বিয়ে করছেন।
বিয়ের কথা শুনে আমি পুরো থ হয়ে গেলাম। সরি, আমি এই বিয়ে করতে পারবো না।
আপনার কি নিজের জীবনের প্রতি মায়া নেই?
না নেই, আমি একজনকে ভালোবাসি আর তাকে বিয়ে করব।
তা সেই মেয়েটির নাম কি নীলা?
আপনি কি করে জানলেন?
কারণ আপনার ভালোবাসা এখন আমার হাতে বন্দি। তাই যদি তাকে বাঁচাতে চান তাই যদি তাকে বাঁচাতে চান তাহলে সুন্দর মতো সাইন করে দিন।
মানে কি? নীলা কোথায়? কোথায় আমার নীলা?
চেঁচামেচি করবেন না। আপনার নীলার মাথায়ও এখন গান ফিট করা আছে। যদি আপনি বিয়েটা না করেন তাহলে ওখানে ওর জীবন নিতে আমার লোকেরা জাস্ট এক সেকেন্ডও টাইম লাগবে না।
না।
জি হ্যাঁ, আর আপনি যেহেতু সাইন করবেন না তাহলে আপনার নীলার জীবনটাই নেই আমি নাকি? ওয়েট, আমি আমার লোকদের ফোন করছি।
মেয়েটা কাকে যেন ফোন দিল।
ওকে শেষ করে দাও।
না, I am sorry, sign করছি, তবুও প্লিজ আপনি ওকে কিছু করবেন না বলে তাড়াতাড়ি সাইন করে দিলাম।
গুড বলেই আমিও সাইন করে দিলাম।
বিয়ে কমপ্লিট। এখন থেকে আপনারা হাজব্যান্ড ওয়াইফ।
সাক্ষী লাগবে না?
সাক্ষীরা আগে থেকে সাইন করে দিয়েছে, আপনি হয়তো খেয়াল করেন নাই।
কিন্তু
চুপ, চলুন এখন।
কিন্তু নীলা?
ও ঠিকমতো বাড়ি পৌঁছে যাবে, চলুন।
হুম।
আপনি গাড়িতে উঠুন, ড্রাইভার আপনাকে বাড়ি পৌঁছে দিবে।
আপনি যাবেন না?
হুম, যাবো তো, বাট পরে।